হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো আজকে সকাল সকাল উঠেই ব্লগটা শুরু করে দিচ্ছি। তো সকালে উঠে আগে ব্রেকফাস্ট বানাবো। তো ব্রেকফাস্টে আজকে আমার ইচ্ছে হলো যে একটু ম্যাকারনি বানাই সবার জন্য, একদম গ্রামীণ স্টাইলে। এটা আমার খুব বেশি ভালো লাগে। আর চাও বসিয়ে দিয়েছি, চা শেষ হয়ে গিয়েছে। তো অফিসে গেস্টও এসেছে, সোনাবিরাও লাগবে, ওনারা তো খায়। তো এগুলা দিয়েই আজকে শুরু করছি। তো চলুন তাহলে আজকে ব্লগটা শুরু করা যাক। আর আমার নতুন ফোনও এসে গিয়েছে, আশা করি আর রেজলিউশনের প্রবলেম হবে না। তো শুরু করা যাক। তো এই যে গরম পানি বসে গিয়েছে, আমি আবার ছোট হাঁড়িতে বানাই, আম্মু বড় বেশি করে বানায়, তো আম্মু পরে আবার বানাবে। আর এই যে যা যা লাগবে আমি আনিয়ে নিয়েছি। ধনে পাতা লাগবে, কাঁচা মরিচ লাগবে, আর কি কি লাগবে দেখাই। এই যে ডিম লাগবে, আলু লাগবে আর পেঁয়াজ লাগবে। এগুলো সব কেটে ফেলবো, এর মধ্যে আমার পানিও গরম হয়ে যাবে। আর ম্যাকারনি অর্ডার দিয়েছি, ফুড পান্ডাতে আসছে। ওই যে পান্ডামার্ট থেকে ম্যাকারনি চলে এসেছে, আমি এই সাইজের দিয়েছি, ছোটগুলো অ্যাকচুয়ালি বেশি মনে হয় যে মজা লাগে। আর এগুলা তো চলে এসেছে, পেঁয়াজ, সরি, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো কেটেও নিয়েছি। তো কি কি কাটলাম আপনাদেরকে দেখাই। অ্যাকচুয়ালি মনে হয় যে এই জিনিসগুলো কাটাকুটি করে ফেলতে বেশি সময় লাগে না আর। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটেছি, তারপর ডিম লাগবে, ধনে পাতা লাগবে আর কাঁচামরিচ লাগবে। তো এবার ম্যাগিটাকে বয়েল করে ফেলি আগে। হ্যাঁ, চা নাই। ওই যে চা বানিয়ে নিয়েছি, এখন সোনাবি ব্রেকফাস্ট করছে, সেটা হচ্ছে গিয়ে চা আর পপ পিঠা দিয়ে। হ্যাঁ, নারিকেলের পপ পিঠা। আর বলেছি কম কম খাও, পেটে জায়গা রাখো এদিকে। আমি ইয়ে করেছি, এটা হচ্ছে আস্তে আস্তে। এক প্যাকেটও বানাই। ডিমটাকে সুন্দর করে ভেজে নিব, বুঝতে পেরেছো? আমরা এখন এটাকে তুলে ফেলবো। পরে আমরা পরবর্তী ধাপে চলে যাব আমাদের রান্নার। চুলার কোনটা আছে না?
দেখাও দেখি তুলরাম যে। স্টেপ বাই স্টেপ, মানষে তো ট্রাই করবো, আর বুঝরায় না তো। ও, ডিমর ইয়ো ঘ্রাণটা হুনলে ভুক লাগি যায়। আমরা সুন্দর করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। রেডি? এখন আমরা দিয়ে দিব আলু, ডুমু ডুমু করে কাটা আলু। আলাদা একটা গন্ধ আইছে, খুব ভালো লাগে।
এখানে রাখিতাম না।
আমরা এ পর্যায়ে কাঁচা মরিচও দিয়ে দিব। আর একটু ধনিয়া পাতা দিব, বাদে দিব গার্নিশিং এর সময় ধনিয়া পাতা। কিলা সুরাবি রান্নাটা? এর মাঝে ভাত দিলে ফ্রাইড রাইস হয়ে যাবে, সেই স্বাদর ফ্রাইড রাইস। তো এখন দিয়ে দিচ্ছি ম্যাকারনি, যেটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। ইচ্ছে ছিল দুই প্যাকেট বানাবো, তারপর বললাম না, এক প্যাকেটই বানাই, আরেকদিন আবার বানাবো। ও, সেই কালার I. আজকের লাঞ্চ, ব্রেকফাস্ট, ইভিনিং স্ন্যাক্স সবকিছু হয়ে গিয়েছে ম্যাকারনি। কিলা লাগে সোনাবি?
মশলাটা পারফেক্ট হয়েছে, আর এগুন দিলে বেশি হয়ে যাবে।
তো লাস্টলি আরেকটু ধনে পাতা আছে, এটা দিয়ে দিব।
বাবা, একটা ক্লিপ লইলে।
হয়ে গেছে। পারফেক্ট। গরম গরম ম্যাকারনি রেডি। সবার আগে আপুকে দিব। তো অপশন আমি দিও। এই যে
ধোঁয়া উঠছে।
আব্বুর জন্য নিলাম, গিয়ে দেখি আব্বু ঘুমিয়ে পড়েছে। তো এখন আমার আর সোনাবির জন্য নিচ্ছি। ওইব না নি? এই যে সবার আগে সোনাবি টেস্ট করবে, কারণ সোনাবি একদম দাঁড়িয়ে ছিল কবে এটা রেডি হবে আর খাবে। বিসমিল্লাহ। মজা হয়েছে দি? আজিমা ঘুম থেকে উঠে এসেছে, খাও। এই যে সুরাবি 100টা ক্লিপ নিচ্ছে, আব্বুর জন্য রেখেছে। কিলা হয়েছে? কতখান মজা, কতখান ডেসক্রাইব করো বেশি বেশি করিয়া।
খুব মজা হয়েছে, একবারে রামেন স্টাইল হয়েছে।
আম্মু, তুমি একটু খাও না প্লিজ। যে অবশেষে কিতাবে আম্মু নিয়ে এসেছে। তুমি আর কালা পাটি পাইছো না নি, শেষ নি? কিলা হইছে কও? মনে হয় গ্রামো গিয়া যে লাগাইওলা না। গ্রামেও যাই না, বাট আগে গেলে এরকম খাই, মানে আমাদেরকে দেওয়া হতো, ভালো লাগতো। ট্রাই করে দেখবেন এইভাবে, ভালো লাগে খেতে। নানি আম্মু? তো আজকে হলো গিয়ে নেক্সট ডে, তো আজকে ফ্রাইডে। আজকে আমাদের একজন কাস্টমার কাম বড় আপুর বিয়ে। কালকে ওনার অ্যাকচুয়ালি গায়ে হলুদ ছিল, তো আমরা যেতে পারিনি, কারণ আমাদের স্টুডিওতে অনেক রাশ ছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল। তো আজকেও আছে। তো সুনাবি আর আজিমাকে রেখে আমি আর রিমা রেডি হয়ে যাচ্ছি। আম্মুরও ইনভিটেশন আছে, বাট আম্মুকে এখন তুলে রেডি করতে করতে আমাদের অনেক লেট হয়ে যাবে। তো আমি আর রিমা কোনো মতে শাওয়ার টাওয়ার করে এসে এখন রেডি হয়ে যাচ্ছি। তো আমি একটা ড্রেস পরেছি, এটা হলো গিয়ে সুনাবির মেহেন্দিতে ওনার জন্য আমরা এটা নিয়েছিলাম ইফ থেকে। তো এটা আজকে পরেছি, সেকেন্ড টাইম পরা হলো আর কি। সুনাবি একবার পরেছে, তারপর আমি। তো এখন তাড়াতাড়ি রেডি হয়ে যাই, ওদিকে সবাই রেডিও হয়ে গিয়েছে, তো হয়তোবা সবাই ভেন্যুতেও চলে গিয়েছে। তো চলুন রেডি হয়ে যাই। আর অনেক দিন পরে যাচ্ছি বিয়েতে, লাস্ট বিয়েতে গিয়েছিলাম প্রথম আর বিয়েতে ফেব্রুয়ারিতে, আর কোনো বিয়েতেই যাওয়া হয়নি। যেখানে রিমা রেডি হচ্ছে, আমিও রেডি হয়ে যাব। আর এই যে আমার নতুন ফোন দিয়ে সুন্দর ব্লগ করছি, খুব ভালো লাগছে।
তো আজকে অনেক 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 দিন পরে একটু সাজগুজ করছি। আসলে এই গরমে না ইচ্ছেই করে না একটু ভালো করে রেডি হই বা একটু সুন্দর কোনো কিছু পরি।
মনে হয় যে যত নরম মানে কটন কিছু পরা যায় সেরকমই ভালো লাগে। বাট এবার ঈদে তো আমি একদমই সাজগুজ করিনি, শুধু একদিনই করেছিলাম। তো আজকে ভাবলাম যে না, যেহেতু বিয়েতে যাচ্ছি একটু তো মাঞ্জা মেরে যেতেই হবে। তো এই যে মেকআপ করতে বসে গিয়েছি, আর আমি নতুন করে আবার হেয়ার কালারটা করেছি। আমার রুটের কালারটা না একদমই চলে গিয়েছিল, আর হেয়ার কালার করতে করতে এখন এমন ইউজ টু হয়েছি না, একটু মনে হয় যে এদিক সেদিক হলে মনে হয় যে না, ফেশিয়াল স্ট্রাকচারটাই মনে হয় আমার কাছে ফুটে ওঠে না। এটা আমরা যারা কালার করে থাকি সবসময়, এটা আমাদের সবারই হলো গিয়ে একটা প্রেফারেন্স। আসলে এটা একটা নতুন একটা লুক আপনাকে দেয়। তো এটা যার যার প্রেফারেন্স, অনেকেই বলতে পারেন যে না, কালার ছাড়া ভালো লাগে। তো আমার চুল যেহেতু, আমার প্রেফারেন্স তো অবশ্যই আমি রাখবো। তো এই যে দেখুন, আমি সুন্দর করে শাওয়ার টাওয়ার করে এখন রেডি হতে বসে গিয়েছি। আর রিমা এখানে রেডি হচ্ছিল, ও উঠার পরেই আমি বসে গিয়েছি। এখন আর ইচ্ছে করছিল না স্টুডিওতে গিয়ে রেডি হতে, তাই রিমার ভ্যানিটিতে চলে এসেছি, যেহেতু অনেক তাড়াহুড়োর মধ্যে আছি। আর সোনাবি আর আজিমাকে স্টুডিওতে রেখে এসেছি। অনেকেই বলবেন যে আপনারা দুজন শুধু যাচ্ছেন, অ্যাকচুয়ালি কালকে গায়ে হলুদ ছিল, আমরা সবাই যাব বলে আর যাওয়াই হয়নি, কারণ অনেক রাশ ছিল। আর পরে না আর শরীরে আর দেয় না, মানে এত টায়ার্ড লাগছিল, এসে যে ঘুমিয়েছিলাম আর সকালে উঠেছি এরকম অবস্থা। তো সকালে আমার সার্ভিস ছিল, শেষ করে শাওয়ার টাওয়ার করে এখন আর কি রেডি হয়ে যাচ্ছি। তো আজকে যে ড্রেসটা পরেছি সেটা তো বললাম, সোনাবির একটা সুন্দর একটা ড্রেস পরেছি, খুব ভালো লাগছিল দেখে, মানে যেহেতু অনেকদিন পরে এরকম সাজগুজ করছিলাম। আসলে সাজগুজ করলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। আর এরকম ক্লোজ কারো বিয়েতে আমরা আবার দেখা যায় যে আপনারা দেখবেন যে আমি খুবই কম বিয়েতে আমরা অ্যাটেন্ড করি, একদম ক্লোজ না হলে মানে মনে হয় যে না, সেই বিয়েতে আসলে যাওয়ার বেশি একটা প্রয়োজন নেই। তো আবার অনেকেই যখন অ্যাকচুয়ালি আমাদের জন্য মন থেকে ওয়েট করে, তাদের বিয়ে তো আর মিস করা যায় না। আনিশা এতবার কল দিচ্ছিল, যতই ব্যস্ত থাকি না কেন এই বিয়েতে আমাদের যেতেই হবে, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো এই যে দেখুন, আমি মেকআপ টেকআপ করে এসে চুলটাকে ভালো করে ড্রাই করে এবার হাতে সুন্দর করে চুড়ি পরে নিয়েছি। তো অনেকেই আমার চুড়ির কালেকশন দেখে বলেন যে এগুলা কোন জায়গা থেকে নেয়া, এগুলা সিটি জয়পুরি চুড়ি থেকে কিছু নেয়া, তারপর কিছু গাউসিয়া থেকে নেয়া। তো এখন আমাকে রিমা ল্যাশ পরিয়ে দিচ্ছে। আমি বললাম না যে নিজে নিজে নিজের উপর মেকআপ না করতে করতে এখন কিছুই করতে পারি না, এইরকম আর কি অবস্থা হয়েছে। তো রিমা অবশ্যই আমাকে হেল্প করে দেয়। তো এই যে রিমাও সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে, এখন সেও চুলটাকে ভালো করে স্ট্রেট করে নিচ্ছে। আর এদিকে আমি রেডি হয়ে গিয়েছি। তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই বলবেন।
আমরা এখন বের হয়ে গিয়েছি, আমরা যাব কুশিয়ারাতে। অনেক যুগ পরে যাচ্ছি তো না নি রিমা? চলো, এদিকে এটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এই যে আমি আর রিমা রেডি হয়ে বের হয়ে গিয়েছি, আমরা যাচ্ছি কুশিয়ারাতে। তো আজকে ওয়েদারটাও খুবই একটা মেঘলা মেঘলা ওয়েদার, তো যাই, বের হয়ে যাই। বারবার আনিশা ফোন দিচ্ছে, তো তাড়াহুড়ো করে আমি আর রিমা রেডি হয়েছি। একবারে শেষ হয়ে গেলে বাদে।
তো একটু আগে বলছিলাম ওয়েদারটা খুবই মেঘলা মেঘলা, ধুম করে রোদ উঠে গিয়েছে। <laughs> না রিমা? এই ছিল ভালো ওয়েদার। যে আমরা চলে এসেছি, যদিও আমরা বরযাত্রী না, বাট বরযাত্রীর সাথেই গিয়ে আমাদের এন্ট্রি হচ্ছে। ওইদিকে ব্যান্ড পার্টি বাজছে, তো ওই যে
নামাই দিলে আমরা জামাইর এন্ট্রিটা ভিডিও করতাম পারবো না, দূরে রেখে দিছি আমরা ভিতরে নিয়ে।
অয়। রিমা, আমরা বরযাত্রী ছিল, আমরা গাড়ি পার্ক করে দেন এন্ট্রি আমরা ভিডিও করতে হবে। পরের এন্ট্রি হচ্ছে কালার বম টালার বম দিয়ে। আমরা ওই সাইডে গাড়ি পার্ক করে দেন এসে সবকিছু ভিডিও করব। তো আমরা আসার সাথে সাথেই একদম গ্রুমের সাথেই আমরা ঢুকেছি, তারপর গেট ধরা থেকে শুরু করে সব কিছুতেই ছিলাম। তো এই যে আমাদের গ্রুম চলে এসেছেন, তো আজকে আমাদের ব্রাইডকেও আপনাদের সাথে দেখাই। এই যে আমাদের জেনি আপু, খুব সুন্দর লাগছিল, ওনার আউটফিট থেকে শুরু করে সব কিছুই অন পয়েন্ট ছিল। তো অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো এদিকে আমাকে আনিশা বাথরুমে নিয়ে এসেছে, বেচারির এত ঘাম ছিল, ওর মেকআপটা একটু নষ্ট হয়ে গিয়েছে। তো চেষ্টা করছিলাম আর কি যদি ঠিক করা যায়, আসলে মেকআপ সেট করার পরে না আর কিছুই করা যায় না। তো যখনই আপনি করবেন এটাকে আর কি একটু ভালো করে করলে তারপরে কিন্তু আর কোনো প্রবলেম হয় না। তো এখন আমরা ওয়াশরুম থেকে চলে এসেছি, এবার হবে গিয়ে ব্রাইডের এন্ট্রি। তো ব্রাইডের এন্ট্রিটা যাতে একটু সুন্দর করে করা যায়, সেই জন্য আমি আর রিমা একটু টুকটাক একটু ভাবনা চিন্তা করে নিয়েছি। তো চলুন দেখি এন্ট্রিটা। তো ব্রাইডের এন্ট্রি হলো, এখন আমি আর রিমা বসে গিয়েছি খাবারের টেবিলে। এত ক্ষুধা লেগেছে, মানে কি বলবো, মনে হয় যে যা দিবে সব কিছুই খেয়ে নিব, এরকম অবস্থা। তো মেনুতে কিন্তু অনেক কিছু ছিল। তো সালাদ ছিল, পোলাও ছিল, কাবাব ছিল, রোস্ট ছিল, বিফ ছিল, দই ছিল,
আর জানি কি ছিল, আসলে এত বেশি ক্ষুধা লেগেছে আমি না আর কোনো দিকে তাকাইনি। তো আমি যেহেতু বিয়ে বাড়িতে গেলে আমার 2 পিস রোস্ট তো লাগবেই লাগবে, তো আমি 2 পিস রোস্ট নিয়ে নিয়েছি। আর এদিকে মাহফুজ আর সুনাবি, সরি সুনাবি বলছি, রিমাও বসে গিয়েছি। আর আন্টি তো বারবার এসে জিজ্ঞেস করছিল যে সব কিছু ঠিক আছে কি না না। আসলে এইরকম আদর আপ্যায়ন যদি কেউ করে তাহলে আর কি লাগে জীবনে, তাই না? সবাই যে রক্তের সম্পর্কে সম্পর্কিত এরকমটাও কিন্তু না, বাট অনেক সময় আমরা এরকম মানুষের সাথেও চলি। ম্যাক্সিমাম আমাদের কাছে যারা খুব ক্লোজ, আমাদের রক্তের সাথে কোনো সম্পর্ক নেই, বাট এমনভাবে আমাদের সাথে জড়িয়ে থাকে না যেটা বলে বোঝানোর মতো না। তো এখন আমাদের ব্রাইড আর গ্রুমের খাওয়া দাওয়ার সময় চলে এসেছে, একদম আমরা বিয়ের লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো এবার হচ্ছে গিয়ে থালটাল ভাঙা হচ্ছে, তো আমরাও এখানে সবাই মিলে মানে থাল ভাঙাতে ছিলাম। তো ব্রাইড আর গ্রুমকে আর খাওয়ার সুযোগ কখনোই আমার হয় না, সেটা আমার ভাইয়ের বিয়েতেও সেম। আমি এত পিছনে পড়ে যাই, আমি আর সেটা থেকে আর কাউকে খাওয়াতেই পারি না। তো আমাদের মধ্যে অনেক আছে যে নিজের বিয়েতে খেতে পারে না, আসলে নিজের বিয়েতে মনে হয় যে আরও বেশি ক্ষুধা লেগে যায়। তো জেনি আপু কিন্তু খুব ভালো করেই খেয়েছে।
খাওয়া দাওয়া শেষ, এখন কেক কাটিং হবে। এই যে আনিশা সুন্দর একটা কেক দিয়েছে খুবই শর্ট টাইমে। তারপর দুধ আনেনি, কিতাদি খাওয়াই ভাই, কোকা নিলাম। তারপর এখানে মিরর আছে, আর আনিশা জুতা টুতা সব খুলে ফেলেছে, ও আর পারছে না, নানি খুব টায়ার্ড এন্ড এক্সস্টেড। এখন ব্রাইডের আমরা ওয়েট করছি, ব্রাইড আসলে কেক কাটিং হবে, লাস্ট মোমেন্টের যা যা আছে। আর এই যে আনিশাকে আজকে খুব সুন্দর লাগছে, খুবই ক্লাসি একটা শাড়ি পরেছে,
মেকআপ বেশি সুন্দর।
এই যে আমাদের ব্রাইড আসছেন, ও তো আর একটু রইছে, শেষ। মাঝখানো আও, মাঝখানো আও।
তো এই যে আমরা আনিশাকে নিয়ে এখন ওর বাসায় যাব। বেচারি, আমরা বললাম আইও, তোমারে আমরা গাড়ি দিয়ে ড্রপ দিয়া যাই।
আমাদের বাসা একদম পাশেই।
হ্যাঁ, আমাদের বাসা মনে হয় 5 মিনিটের ডিস্টেন্স। এই যে আনিশাকে বাসায় দিয়ে আমরা চলে যাচ্ছি। কি ঝোঁকে এসে। বাই। আচ্ছা, আন্টি আইরা নি? আচ্ছা, আইমু নে, জেনি আপু নাই ওরি তাইলে আইমু। সবরে লই আইমু। আচ্ছা, গুড নাইট। আচ্ছা, ঘুমাও। যে বাসায় এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন পুরো বিয়েতে আম্মু, সুনাবি আর আজিমার কথা সবাই জিজ্ঞেস করেছে, বুঝছো নি? সুনাবি কালকে উষ্টা খেয়ে পরে ওনার পা ফুলে গিয়েছে, তাই সুনাবি আর আজিমাকে স্টুডিওতে রেখে আমরা চলে গিয়েছি। আর আম্মুকে নিয়ে গেলে আম্মুর অনেক প্রেফারেন্স থাকে, আর তারপর লেট হয়ে যাবে, এই জন্য আমি আর রিমা দৌড় দিয়ে চলে গিয়েছি। তো এখানে তাল শাঁস কাটা হয়েছে, এখন এটা খাওয়া হচ্ছে। মজা নি রিমা?
ওই যে বাসায় চলে এসেছি, আসার পরে একটা লম্বা ঘুম দিয়েছি, কারণ হিলস পরলে না আমার পায়ে এত ব্যথা করে, যেহেতু একদমই হিল পরা হয় না, আমি সবসময় ফ্ল্যাট বা এভারেজের মধ্যে পরি, বাট অনুষ্ঠান এগুলাতে গেলে তো একটু হিলস পরতেই হয়। তো এসে তো ব্যথা করছিল, এসে একটু সময় আম্মুর সাথে, সোনাবি, আজিমার সাথে গল্প করে দেন ঘুমিয়ে পড়েছিলাম। তো চলুন তাহলে, আশা করি আজকের এই ওয়েডিং ব্লগটা আপনাদের ভালো লেগেছে, আমাদেরও গিয়ে পার্সোনালি খুবই ভালো লেগেছে। তো এরকম ভিডিও তো বেশি একটা আমি মানে অ্যাটেন্ড করা হয় না, আপনাদের তো শেয়ার করাও হয় না। তো আশা করি ভালো লেগেছে। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।